বলেন, কি সমস্যা আপনার?
আমার শরীর আমার কথা শোনে না। কেন, কি হয়েছে আপনার শরীরের? আমি খাই আর না খাই উক কইরা দুঃখ পাই।
কি?
উক কইরা দুঃখ পাই।
উক কইরা দুঃখ পাই কি?
আমার মাজাটাত ব্যথা।
তো ওই মাজাত ব্যথা এটা সরাসরি আনা কইবেন।
সরাসরি তো কইতারি না।
কেন?
আমার মাথায়ও সমস্যা।
মাথায় আবার কি হইছে?
ডাইন পাশ পাগল, বাম পাশ গন্ডগোল।
এটা কেমন ধরনের কথা?
মাগো, এটা পাগলের কথা।
আরে এইভাবে কেউ বলে?
হ্যাঁ, পাগলে বলে।
আরে আপনি কার সাথে আসছেন?
জলহস্তির সাথে।
কার সাথে?
আরে কারোর সাথে না।
আপনি কি সত্যি সত্যি পাগল?
না, আমি সত্যি সত্যি ফুটবল।
ফাইজলামি করেন?
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, শুধু একজন আছে।
কে?
তোমার নানি।
ওই, আপনি ফালতু কথা বলেন কেন?
আরে পাগলে তো কইবই, আপনি চেতেন কা?
আমার তো মনে হয় না আপনি পাগল।
আমারও মনে হয় না তুই ছাগল।
আমি ছাগল?
তরে কইছি ছাগল।
আপনার উদ্দেশ্য কি?
ওনা মন পুতু পুতু।
কি?
ওনা মন পুতু পুতু।
এটা কি বললেন?
তোমার নানির গীতানি বললাম।
আবার ফালতু কথা বলে?
আরে পাগলে তো কইবই, তার কি বুদ্ধি আছে? গোলামের পুত্র।
কার পুত্র?
অঙ্কের সূত্র।
মিথ্যা কথা।
আরে সখিনার পত্র।
আপনি অন্য কিছু বলছেন।
কি বলছি?
বলছেন আমি গোলামের পুত্র।
ও ঠিক আছে।
কিসের ঠিক আছে? আমি গোলামের পুত্র?
আরে সবাই তো গোলামের পুত্র।
জি না, সবাই হইতে পারে, আমি না।
কে রে, তোর বাপ নাই?
অবশ্যই আছে।
তুই পুত্র না কন্যা?
আমি ছেলে মানুষ, অবশ্যই পুত্র।
তুই ওইলই তো গোলামের পুত্র।
আমার বাপে গোলাম।
না, তোমার বাপে ফজলিয়াম।
ওই, এটা কিন্তু বাড়াবাড়ি হইতেছে।
এই লন কথা কন।
কার সাথে কথা বলবো?
হ্যালো বলেন, হ্যালো।
হ্যালো, লাইতে দাঁত ফালাই দিম। আরে কারে দিছেন আপনি?
আরে কথা কন, কথা কন।
সে তো আমার লাত্তি দিতে চাই।
আরে সে না দিলে আমি দিব বেটা, কথা ক বেটা।
ভাই আপনি কে? তোর বাপের দুলাভাই, লবণ দিয়ে আলু খাই। কি? হাই! কি বলে সে?
আরে পাগলে তো কইবই।
সে পাগল?
ওমা, সে না মজ্জা পাগল।
ওমা, তো আপনি তার কল দিলেন কেন?
আরে হেডি পরে শুনেন, এই লোন এই ওষুধটি কেমনে খাইতাম এটা কোন?
এটা দিয়ে সাদা কাগজ।
তাইলে এই লোন কলম।
কি করব?
একটা কবিতা লেখেন।
কিসের কবিতা?
তোমার নানির বিবাহর কবিতা।
হই, আপনি আবারও ফাইজলামি করেন?
আরে মগা, আমি না পাগল।
আপনি কেন পাগল?
আমি কেমনে কইতাম হেই বেড়ি আনা জানে।
কোন বেড়ি?
তোমার নানি বুইরা বেড়ি।
দূর হ।